বন্ধুরা, আপনারা দেখছেন Sreyoshi mondal vlog। আজকে আমি একটা নতুন ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকে দেখুন কোথায় যাচ্ছি, আপনারা তো দেখেই বুঝতে পারছেন। আর আজকে হচ্ছে সরিষার খেতে এসেছি। দেখুন সরিষার ক্ষেতটা কত ওয়াও ওয়াও লাগছে, তাই না? আপনারা দেখুন কি সুন্দর চারিদিক দিয়ে ফুলে ভরা। এত সুন্দর সরিষার ক্ষেত আপনারা কখনো দেখেছেন? দেখে থাকলে পরে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। দেখুন কি সুন্দর সরিষা ক্ষেতে ফুল ফুটেছে, এত সুন্দর রিমিঝিমি মিঠি মিঠি রোদ্দুরে হাওয়ায় এই সরিষা ক্ষেতটা দেখতে জাস্ট এত অসাম লাগছে, আপনারা কি আর বলবো আপনাদের। দেখুন চারিদিক যেখানেই চোখ যায় সরিষার ক্ষেত, সরিষার ক্ষেত, সরিষার ক্ষেত। আপনারা দেখুন যেখানে চোখ যায় সরিষার ক্ষেত, সরিষার ক্ষেত আর সরিষার ক্ষেত, যেখানেই চোখ যায়, তাই না বলুন? আপনাদের যদি ভালো লেগে থাকে সুন্দর সরিষার ক্ষেত, তাহলে তাহলে হচ্ছে কমেন্টে জানাবেন। আর এত সুন্দর মিঠি মিঠি দেখুন এরা কি সুন্দর করে এদের হচ্ছে জ্যাঠাদের এই সরিষা ক্ষেত বাগান। আসলে কত বড়ই না আর কত সুন্দরই না। আপনাদের কেমন লাগলো এই সুন্দর সরিষার ক্ষেত? যদি ভালো লেগে থাকে তাহলে তাহলে আজকে হচ্ছে আমি হচ্ছে এই ভিডিওটা কণ্ঠ দিয়েছি, আপনারা তো জানেনই আর বুঝতেই তো পারছেন। আর আজকে হচ্ছে সরস্বতী পুজোর দিন। সবাইকে যারা হিন্দু আছেন তাদেরকে শুভ সরস্বতী পুজোর শুভেচ্ছা। অবশ্যই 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 আপনারা ভালো থাকবেন ও সুস্থ থাকবেন। এ এই দুপুরবেলায় আমরা বেরিয়েছিলাম এত সুন্দর সরিষার ক্ষেত দেখার জন্যে, বালি টালি দিয়ে ভেঙে আসতে আসতে হয়েছে। আর আজকের দৃশ্যটা এতটাই সুন্দর, আপনারা দেখলেই অবাক হবেন। আর দেখুন এই পাশে আমাদের এখানে সরস্বতী পুজো হয়, তাই দেখুন সরস্বতী পুজোর ঢাক বাজছে, শুনতে পাচ্ছেন? পাচ্ছেন শুনতে আপনারা? আপনাদের কেমন লাগছে বলুন তো?
দেখুন, আর এত সুন্দর লাগছে এই সরিষার ক্ষেতটা। আপনাদের যদি ভালো না লেগে থাকে তাহলে তো ভালো লাগারই কথা, কারণ এত সুন্দর যে সরিষার ক্ষেত, এখানে তো ভালো লাগারই কথা, না লাগার কথা কি আর হয়। আর দেখুন ভিডিওটা একটু সাউন্ড চলে এসেছিলো, আপনারা কিছু মনে করবেন না, আমার বোনও কান্নাকাটি করছিল তো তাই। দেখুন বন্ধুরা, আমার আসলে একটু কাশি হয়েছে তো তাই। আর দেখুন কত সুন্দর, যেখানেই চোখ যায় ক্ষেত ক্ষেত ক্ষেত। আর সরিষা, না সরি ভুল হয়ে গিয়েছে, সরিষার ক্ষেতের ফুল খেতে ভাজাও খেতে ভালো লাগে, অনেক টেস্টি জানেন। এগুলো গ্রামের মানুষ রাঁধুনি হিসেবে মনে করে। আমাদের এইদিকে বলে হচ্ছে, আপনারা আপনাদের ওইদিকেও নানান রকম নাম রয়েছে। আমাদের গ্রামের বাড়িতে বলে হচ্ছে রাঁধুনি, আর এখানে বলে হচ্ছে মনেই পড়ছে না কি যেন বলে, আমার মনে পড়ছে না, ভাবুন তো কি বলে, সরিষার ফুল, তাই না? এবার মনে পড়েছে। দেখুন অনেক দূর থেকে আসি এস আসলাম তো, তাই খুব ফাঁকি লেগে গিয়েছে, তাই একটা ব্যানানা নিয়ে খাচ্ছি। ও ব্যানানা বুঝলেন না, ব্যানানা মানে কলা। বন্ধুরা তাহলে আজকের মতো এখানেই ব্লগ শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখাবো অন্য কোনো দিন অন্য কোনো। টাটা।